হ্যালো গাইস, তো আজকে দেখো আমরা সকাল থেকে ব্লগটা শুরু করছি, ঠিক আছে? আর দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে অনেক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন তাও কমেছে। এখন সকাল হয়ে গেছে, মা উঠে ঝাড় দিচ্ছে আর দিচ্ছে। এই যে মা তো সারাদিন অনেক অনেক কাজ করে, তার জন্য মাকে আমি একটু হেল্প করে দিচ্ছি। তারপর আমি হাত পা ধোবো, ধুয়ে মা আমায় হচ্ছে কি দুধ আর বিস্কুট এনে দেবে, আমি খাবো, তারপর আমি স্কুলে হোমওয়ার্ক করবো। জানো তো বন্ধুরা, দাদা আমায় অনেক জ্বালায়, খেলতে দেয় না, তারপর আবার জ্বালায়, ডিস্টার্ব করে। মা আমার জন্য আবার নিয়ে চলে এসেছে দুধ, আর মা নিজের জন্য নিয়ে এসেছে এই যে কফি। আর এখন আমি দুধটা খাবো, খেয়ে পড়তে বসবো। এখন খাচ্ছি, এখন খাবো দুধ। তো আমার এখন পড়া হয়ে গেছে, তার জন্য আমি আইসক্রিম খেয়েছি। আর এই জারটা জানো আমার বাবা সিনেমা থেকে কিনে দিয়েছিল, আর এটা খুলবা, এর মধ্যে জল পড়বে, টিপ টিপ পড়বা, এটা থেকে জল বেরোবে সত্যি। আইসক্রিম, এগুলো আইসক্রিম, কাটি আইসক্রিম, আর এটা হচ্ছে পিৎজা এগুলো, আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা জুস, আর এটা একটা কেক, আর এটা একটা আপেল। আমি এখন বিকেলবেলা থেকে পড়তে থেকে বাড়ি এসেছি। তারপর মা বললো যে প্রীতিকে আনতে যাচ্ছে তো তার জন্য ঠাকুরের জন্য সন্দেশ আনো আর সিঙ্গারা আর জিলাপি আনো। তার জন্য বাবা আমায় আনতে গেল। তারপর বললো আমি মিষ্টির দোকানে কী করছো? তাহলে বাবা বললো ওই তো মা বললো সন্দেশ আনবে, ঠাকুরের পুজো দেবে, আর ওই তো জিলাপি আর হচ্ছে কি সিঙ্গারা আনতে বললো। তার জন্য আমার বাবা মিষ্টি দোকানে নিয়ে গেল, তারপর কিনে আনলো। তো দেখো এখন আমরা বিকেলে টিফিন যা করছি তোমাদেরকে এখন দেখাবো। তো তাহলে দেখো এখন আমরা সন্ধ্যাবেলায় কী কী টিফিন করছি। এই যে
এর মধ্যে আছে দেখো সিঙ্গারা,
হ্যাঁ, এই যে সিঙ্গারা, আরেকটা জিলাপি, জিলিপি।
আর এনেছে এটা, এটার মধ্যে দেখো আছে জিলিপি। তো আমরা এখন সন্ধেবেলা এগুলো টিফিন করব। এই যে জিলিপি।
তো দেখো এখন আমি খেতে বসেছি, এটা আমার প্লেট, এটা দাদার প্লেট, এই যে। আর চলো আমি এখন খেয়ে বলি কেমন হয়েছে। ভালো। তো দেখো আমি এখন খাচ্ছি। ভালো আছে মিষ্টিটা, কিন্তু একটু বেশি মিষ্টি, ঠিক আছে?
এখন আমরা যাব কিছু দোকানে কিছু জিনিস কিনতে, মাও কিনবে, আমিও নেবো। আমাদের পাশের বাড়িতে একটা দোকান আছে।
তো আমার কিছু জিনিস কেনাকাটার আছে, তো আমরা এখন দুজন মিলে চলে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
লঙ্কা।
দেখবো তো, দাঁড়া না।
ছোট না বড়? ছোট সাইজ
26টা একটু চওড়া হয়ে যাচ্ছে, দেবো?
বললাম তো
10 একটা, 15 একটা, 18 একটা।
তো দেখো আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি, আর আমি একটা খুব সুন্দর একটা জিনিস কিনেছি, দেখবা? এই দেখো। আর এটা করে আমি যেন ম্যাগি খাবো, তোমাদেরও দেখাবো। তো দেখো একটা পিঙ্ক কাপ দিয়েছে, আর একটা চামচ, আর এই যে একটা ইয়ে চামচ, আর এই যে একটা বাটি। এটা দিয়ে আমি ম্যাগি খাবো, এটা দিয়ে আমি স্যুপ খাবো, আর এটা দিয়ে আমি দুধ খাবো।
তো দেখো বাড়ি চলে এসেছি দোকান থেকে, আর মেয়ে এটাতে খাওয়া শুরুও করে দিয়েছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।